এই মুহূর্তে ইতালিতে যারা অবৈধভাবে আছেন তাদের বৈধ হওয়ার একটাই প্রক্রিয়া, সেটা হলো এজালাম প্রক্রিয়া। এর বাইরে আর কোনো প্রক্রিয়া আছে বলে আমার জানা নাই। তবে এজালাম প্রক্রিয়ার কিছু কিছু দিক আছে, যে দিকগুলো আপনাদের জানা উচিত এজালাম আবেদন করার আগে। সে বিষয়গুলো হলো, আপনি যে বিষয়গুলো এজালামে উল্লেখ করবেন সেই বিষয়ের সত্যতা থাকতে হবে এবং আপনি এমন কোনো বিষয় উপস্থাপন করবেন না বা এমন কোনো বিষয় এখানে উল্লেখ করবেন না যে বিষয়ের সাথে সে সম্পর্কিত কোনো ডকুমেন্ট আপনি হাজির করতে পারবেন না, এমন কোনো বিষয় সেখানে উল্লেখ করবেন না। কারণ এছাড়া বর্তমানে ইতালির গভর্নমেন্ট প্রত্যেক কমিশন আসার পরে প্রত্যেকটা কথার সাথে ডকুমেন্ট চায় এবং ডকুমেন্টে মিল না থাকলে আপনার এজালামটা ক্যান্সেল হয়ে যেতে পারে, রিজেক্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। এজালাম এক কথায় এজালাম আবেদন মানে সম্পূর্ণ মিথ্যা কথা। এজালাম আবেদনটা হচ্ছে এরকম এইভাবে যে আমি বাংলাদেশে ক্ষতিগ্রস্ত বা বাংলাদেশে আমার জীবনের হুমকি আছে, এই কারণে আমি তো তোমার দেশে থাকতে চাই, তোমার দেশে আশ্রয় চাই। এটাই হচ্ছে মূলত রাজনৈতিক আশ্রয় বা এজালাম আবেদন। সো এজালাম আবেদন করার পূর্বে আপনাকে অনেক কিছু অনেক সতর্ক হতে হবে। এমন কোনো বিষয় উল্লেখ করবেন না এজালাম আবেদনের সময় যেই বিষয়গুলোর সাথে আপনার কোনো সম্পৃক্ততা নেই, অথবা যদিও করেন তাহলে সেই বিষয়ে কোনো ডকুমেন্ট আপনি হাজির করতে পারবেন না, এমন কোনো বিষয় সেখানে উল্লেখ করবেন না। তবে চেষ্টা করবেন যে বিষয়গুলো বিশ্বাসযোগ্য হয় এবং যেটার উপরে আপনি কোনো ডকুমেন্ট চাইলে যে ডকুমেন্টগুলো আপনি হাজির করতে পারবেন বা ইচ্ছা করলে সেটা ডুপ্লিকেট হোক, যেটা হোক, যা হোক, যেটা করতে পারবেন সেই বিষয়গুলো উল্লেখ করবেন, এর বাইরে কিছু উল্লেখ করবেন না। তবে শতকরা 60% থেকে 70% এজালাম আবেদনে ক্যান্সেল হয়, রিজেক্ট হয়, আমার যতদূর জানা আছে। আর বাকি 30% বা 20% এজালাম এখানে অ্যাকসেপ্ট হয় বর্তমানে ইতালি। তবে আশা হারানো যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। সর্বশেষ একটা কথা বলবো, ইতালিতে আপনার ইনকাম আছে এবং কাজও আছে প্রচুর। আপনারা ধৈর্য ধরে থাকলে একটা পর্যায়ে হয়তো কাগজও পেয়ে যাবেন, আর ইনকাম তো আলহামদুলিল্লাহ সমস্যা নাই, এই আর কি। থাকা খাওয়া খরচ আহামরি বেশি না, কাজ অ্যাভেলেবেল কাজ আছে, এটা নিয়ে কোনো টেনশন হওয়ার কিছু নাই। তবে এই জেলামে আবেদন করার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। যা ইতালিতে কিন্তু আরেকটা বিষয় আছে, লয়াররা কিন্তু ইংলিশে কথা বলতে চায় না, সেক্ষেত্রে আপনাকে দোভাষী অথবা যারা ভাষা জানে এদেরকে নিয়ে যেতে হয়। তো আপনি যদি একটা সঠিক লোক, যারা সঠিক এজালাম সম্পর্কে যাদের সঠিক ধারণা আছে এমন কোনো লোকের সাথে পরামর্শ করে এজালাম আবেদনটা শুরু করেন, তাহলে আপনার কেসটা টিকে যাওয়ার সম্ভাবনাটা 90%, এটাই। আর যারা মূলত ক্যাম্পে আছেন তাহলে তাদের সমস্যা নাই, তাদের এজালামে আবেদন প্রক্রিয়া যেহেতু ক্যাম্পে আছেন, ক্যাম্পে একটা সাপোর্ট আছে, ক্যাম্পে সাপোর্ট আছে, সাপোর্ট থাকবে এবং আছে, এবং ক্যাম্পে যারা আছেন তাদের এজালাম টিকে যাওয়ার সম্ভাবনা 80%, 80-90% এটা। তারপরেও আপনারা সতর্ক থাকবেন, এমন কোনো বিষয় উপস্থাপন করবেন না যে বিষয়গুলো আপনার কমিশনের সময় আপনি সেটা সত্যতা প্রমাণ করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে রিজেক্ট করে দেবে। আর রিজেক্ট করে দিলে পরবর্তীতে আপনাকে পুনরায় আপিল করতে গেলে এখন ইতালিতে নতুন একটা আইন পাশ হয়েছে, আপনাকে 5000 বা সামথিং ইউরো আপনাকে জমা দিতে হবে ইতালি গভর্নমেন্টের আন্ডারে। দেওয়ার পরে দ্বিতীয়বার আপনি ইয়ে করার সুযোগ, আপিল করার সুযোগ পাবেন। বাট প্রথম আপিলের সম্ভবত কোনো টাকা লাগে না, আমি যতদূর জানি। এবং প্রথম আপিলে যদি আপনার কেসটা টিকে যায়, অ্যাকসেপ্ট হয়ে যায়, তাহলে কোনো সমস্যা নেই, আপনি তো আলহামদুলিল্লাহ। যদি রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আর সর্বশেষ সেই ক্ষেত্রে আপনাকে 5000 ইউরো দিয়ে পুনরায় আবেদন করতে হবে, 5000 বা সামথিংয়ের আশেপাশে, আমি সঠিক জানি না। আর সর্বশেষ পর্তুগালের দরজা তো খোলাই আছে, যদি না হয় সর্বশেষ পর্তুগাল, এই আর কি। তো আমি একটাই কথা বলবো, পর্তুগালে আসার আগে আপনার যে যে দেশে, ইউরোপের যে দেশে থাকেন না কেন, আপনাদের ইনকাম যদি মোটামুটি আলহামদুলিল্লাহ হয়, আর যদি আপনার দেশে যা তাড়া না থাকে, তাহলে আপনি সেই দেশে থাকেন, ইনকাম করতে থাকেন। আজ না হোক কাল আপনি পর্তুগাল আসলে কাগজ পাবেনই। তবে এখন এই মুহূর্তে আসলে পর্তুগালে কাজ খুবই ক্রাইসিস। তারপরে কাজ পেলে আপনি সর্বোচ্চ 800-900-র বেশি ইনকাম করতে পারবেন না। পর্তুগালে থাকা খরচও অনেক বেশি, অনেক বেশি। মোটামুটি যদি বেড শেয়ার করে থাকেন, রুম শেয়ার করে থাকেন, সেই ক্ষেত্রেও আপনার 150 থেকে 60 ইউরো বাসা ভাড়া লাগবে। কারেন্ট বিল, পানি বিল সব কিছু মিলায় 200 ইউরো বাসা ভাড়া। আর খাওয়া খরচ সেরকম আসবে 100 থেকে 150 টাকা। সব কিছু মিলায় বেতন পাবেন 850 থেকে 900 টাকা। সো বুঝতে পারতেছেন কেমন আছে। আর যারা স্কিল ওয়ার্কার, যাদের মোটামুটি অভিজ্ঞতা আছে বিভিন্ন সেক্টরে কাজ করার, রেস্টুরেন্টের শেফের অভিজ্ঞতা আছে, তারপরে হচ্ছে আপনার শিপের কাজের অভিজ্ঞতা আছে, তারপরে ওয়েল্ডিংয়ের কাজের অভিজ্ঞতা আছে, তাদের বেতন ভিন্ন, তাদের ঘন্টা চুক্তি কাজ, ঘন্টা অনুযায়ী আর কি কাজ হয়। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।